দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টেলিভিশনের আইডেস্কের শীর্ষ সব সংবাদগুলোতে এবং সাথে রয়েছি আমি মিজান সুমন। জানিয়ে দিব আইডেস্কের শীর্ষ সব সংবাদগুলো। খেলাধুলাকে কেন্দ্র করে কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার বলিয়ারদী ইউনিয়নের শিমুলতলী গ্রামে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ঘটেছে। উভয় পক্ষ পরস্পরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে। এ ব্যাপারে স্থানীয় মেম্বার ও জনগণ বলেন,
আবির হইরে মিস্ত্রি ওরে কইতা কম মরিছি গে, তে মরিছি গে। এরপরে আমরা দৌড়াদৌড়ি রে পরে গেলাম, গে দিহি এই ওরে ইয়াত দিয়া কিসেরগঞ্জ ইয়াত নিচে সৈয়দ নজরুল লই গেছে, আমরা আর পাইছি না। না পাওয়াতে আমরা স্যার আনছি আছি না, আমি কইসাই তোরা বাজে গিয়া এই ওদূরই আমি জানি এইভাবে আমরা ই হচ্ছি কইরে সাইরা স্যার আনছে এরা কইছি ভরে আয় হচ্ছে।
আমি মোহাম্মদ রাসেল, আমার বাড়ি পশ্চিম শিমুলতলা। যে ঘটনাটা হয়েছে এই ঘটনার মধ্যে আমার শ্বশুর, আমার শালা এবং আমার ছেলে তিনজনই মার খাইছে।
যা পয়সা পয়সা ছিল, মোবাইল ছিল, এগুলো সব।
শিমুলতলা। কি হয়েছে আপনার কোন তো? কি হয়েছে?
মাথা মেরে।
কি হয়েছে মাথার মাঝে?
মাথা মেরে আঘাত পাইছি, যে কি আর আঘাত করছে আমি তো কইতারি না।